হ্যালো ফ্রেন্ডস, Shakti mantra চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আজ মনসা পূজা, বিভিন্ন জায়গায় মহাসমারোহে মনসা দেবীর পুজো পাঠ যজ্ঞ হচ্ছে। তার প্রণাম মন্ত্র, দেবীর প্রণাম মন্ত্র: ওম আস্তিকস্য মুনির্মাতা ভগ্নী বাসুকেস্তথা জরৎকার মুনি পত্নী মনসা দেবী নমস্তুতে। মনসা ত্বাং জগজ্জননী মহামায়া মহামায়া জননী জগতাং পরা পূজাং গৃহান বিধিবৎ কল্যাণং কুরু মে সদা। অর্থাৎ আস্তিকের জননী, বাসুকীর ভগ্নী তথা জরৎকার মুনির তিনি সহধর্মিণী পত্নী। হে মনসা দেবী, তোমাকে আমরা ভক্তি বিনম্র চিত্তে প্রণাম জানাই। মনসা দেবী জগজ্জননী মহামায়া, হে দেবী, তোমার পূজা শাস্ত্রীয় বিধি অনুসারে বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে। তুমি আমাদের কল্যাণকারিণী, আমাদের কল্যাণ করো, যাতে আমরা ঠিকভাবে চলতে পারি। আজ এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সকলকে নমস্কার। মনসা দেবীর পুজো পাঠে মেতে উঠুন। বিশেষ করে গ্রাম বাংলার মানুষ প্রচুর পরিমাণে এই পুজোতে অংশগ্রহণ করেন। সনাতন হিন্দু ধর্মের বিশেষ তন্ত্রশাস্ত্র সম্মত এক মহাপুজো।